আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to my channel. ছাত্রছাত্রীরা, আজ আমরা ঝটপট শিখে নেব বিভিন্ন আবাসস্থলের ইংরেজি। Let's start. Tent. Tent অর্থ তাঁবু। টেন্ট অর্থ তাঁবু। Next, bamboo hut. Bamboo hut অর্থ বাঁশের ঝুপড়ি। বাঁশের ঝুপড়ি। নেক্সট, তারপর লাইট হাউস। লাইট হাউস অর্থ বাতিঘর। লাইট হাউস অর্থ বাতিঘর। নেক্সট, ক্যাসল। ক্যাসল অর্থ সুরক্ষিত প্রাসাদ। আবার প্যালেস। প্যালেস অর্থ প্রাসাদ। এবার আসি হাউস। হাউস অর্থ বাড়ি। নেক্সট, অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট অর্থ অ্যাপার্টমেন্ট। তারপর আসি কেভ। কেভ অর্থ গুহা। কেভ অর্থ গুহা। নেক্সট, ম্যানশন। ম্যানশন অর্থ বাড়িঘর। ম্যানশন অর্থ বাড়িঘর। তারপর লগ ক্যাবিন। লগ ক্যাবিন অর্থ কাঠের গুঁড়ি দিয়ে তৈরি ঘর। এবার আসি হাট। হাট অর্থ কুঠির অথবা কুড়ে ঘর। আবার কটেজ। কটেজ অর্থ কুঠির বা কুড়ে ঘর। এবার আসি স্টিল্ট হাউস। স্টিল্ট হাউস অর্থ রনফা ঘর। রনফা ঘর। তারপর ইগলু। ইগলু অর্থ বরফের তৈরি ঘর। ইগলু অর্থ বরফের তৈরি ঘর। ওকে, তারপর বিল্ডিং। বিল্ডিং অর্থ বিল্ডিং। নেক্সট, বাংলো। বাংলো অর্থ বাংলা বাড়ি। বাংলো অর্থ বাংলা বাড়ি। নেক্সট, ভিলা। ভিলা অর্থ বড় বাড়ি। ভিলা অর্থ বড় বাড়ি। তারপর আসি হবেল। হবেল অর্থ খুপড়ি। হবেল অর্থ খুপড়ি। ওকে ছাত্রছাত্রীরা, আজ আমরা শিখলাম বিভিন্ন আবাসস্থলের ইংরেজি। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।